আল্লাহ, আমি কাউরে পথভ্রষ্ট করা থেকে, নিজে পথভ্রষ্ট হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই। এবার দোয়ার দ্বিতীয় অংশ, যেটা আমার আলোচ্য বিষয়। আল্লাহর রাসূল বলে, আল্লাহ ইন্নী আউযু বিকা মিন আন আযলিম আও উযলাম। আল্লাহ, আমি নবী কারো উপরে জুলুম করা থেকে, নিজে মাজলুম হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই। সুবহানাল্লাহ। নবীজি দোয়া করে, আল্লাহ আমি যেন কারো উপরে জুলুম না করি। অথচ পৃথিবীর যত জুলুম, যত সেক্টরের জুলুম, সব জুলুম দূর করছে আমার নবী। আর আমাদের নবী দোয়া করে, আল্লাহ আমি যেন কারো উপরে জুলুম না করি। নবীজি জুলুম দূর করছে, মানুষের উপরে জুলুম চলতো, এগুলো রাসূল দূর করছে। আল্লামা আবু আব্দুর রহমান আল ওয়াদিঈ রাহিমাহুল্লাহ তার বিখ্যাত হাদিসের কিতাব আস-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইনের 1651 নম্বর হাদিসের বর্ণনা। এই আম্মাজান উম্মে সালামা আমাদের এই আম্মাজানি হাদিসটা বর্ণনা করছেন। লাম্মা নাযালনা আরদাল হাবশা, আম্মাজান বলেন সাহাবাদের জামাত যখন হাবশা আবিসিনিয়ায় গেল, বাদশা নাজাশি ডাকলেন, কোন দেশ থেকে আসছো তোমরা? সাহাবারা বলে আরব থেকে আসছি। জাফর ইবনে আবি তালেব বলে আরব থেকে। বাদশা প্রশ্ন করে, তোমাদের আরবের কি অবস্থা? তো ভালো না, চতুর্মুখী জুলুম। কেমনে জুলুম? তো বাদশা নাবুদুল আসনাম, আমরা আল্লাহর ইবাদত বাদ দিয়া মূর্তি পূজা করতাম, আল্লাহর সাথে জুলুম করতাম, আল্লাহর উপরে জুলুম। আর কি করতে? কওয়ানাক্তাউল আরহাম, আত্মীয়তার বন্ধন ছিন্ন করে আত্মীয়র উপরে জুলুম করতাম। আর কি করতে? কওয়ানুসিউল জিওয়ার, প্রতিবেশীকে কষ্ট দিয়ে প্রতিবেশীর উপরে জুলুম করতাম। আর কি করতে? কওয়ায়াকুলুল কাবিয়্যু মিন্নাদ দাঈফ, আমাদের মধ্যে যারা একটু প্রভাবশালী ক্ষমতাধর, এরা অসহায়দের উপরে জুলুম করত। বলেন এটা আমাদের দেশে চলে না? চলে না? চলে, খুব চলে। একজন রিক্সাওয়ালা মানুষ ওই নবীগঞ্জ থেকে এখানে আসবে, ভাড়া কত রে? 50। এমনি থাপ্পড়, আমার চিনস তুই, তুই 50 কেমনে, তার কাছ থেকে ভাড়া চাস কেন? থাপ্পড়, এটা জুলুম। বলেন এটা কি জুলুম? সাধারণ একজন কৃষক মানুষ, এরা আপনি ঠগাইলেন, আপনি দোকানদার, এরা ঠগাই দিলেন, ভালো জিনিসটা দিলেন না, জানার পরেও খারাপ জিনিসটা দিলেন, টাকা রাখছেন, জুলুম। বলেন এটা কি? নবীজি এগুলো দূর করছে। বাদশা প্রশ্ন করে, এখনো কি তোমাদের আরবে জুলুম চলে? কোনা। তাহলে এখন কেমন? হাত্তা বাআসাল্লাহু ইলাইনা রাসূলাম মিন্না, আল্লাহ কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ নবীরা আমাদের দেশে পাঠাইছেন, ইনি সব জুলুম দূর করে দিয়েছেন। নবীজি জুলুম দূর করেছে। কন্যা মেয়েদের, কন্যা সন্তানকে দাফন করা রাসূল জুলুম দূর করছে। আরে আশ্চর্যের বিষয় হলো, আল্লাহর রাসূল শুধুই মাত্র মানুষের উপর থেকে জুলুম দূর করে নাই, আমার নবীজি হাইওয়ানের উপর থেকে জুলুম দূর করছে।
সুবহানাল্লাহ বলেন না। আরে হাইওয়ান জানোয়ারের উপর থেকে জুলুম দূর করছে। পৃথিবীর ইতিহাসে আপনি একজন মানুষ দেখান যার কাছে কোনো হাইওয়ান এসে বিচার দিয়েছে যে আমার উপরে জুলুম। একজন সর্দার দেখান তার কাছে একটা গরু গিয়ে বলছে আমার উপরে জুলুম, নবীজির কাছে বলছে, কারণ জানে ইনি ঘুষ ছাড়া বিচার করবেন, উনি জুলুম দূর করবেন। আবু দাউদ শরীফের বর্ণনা, وعن عبد الله بن جعفر رضي الله تعالى عنهما قال, জাফর ইবনে আবি তালেবের ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরদাফানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালফাহু যাতা ইয়াউমিন। আল্লাহর নবী একদিন নবীজির বাহনের পিছনে আমি আব্দুল্লাহকে বসাইলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজির বাহনের পিছনে বসে, কপাল তার কত ভালো। আব্দুল্লাহ বলেন, ফাসাররা ইলাইয়া হাদিসান লা উহাদ্দিসু বিহি আহাদান নাস। আল্লাহর রাসূল আমার কাছে একটা গোপন কথা বললেন, গোপন কথা এই শর্তে বললেন যেন আমি গোপন কথাটা কারো কাছে না বলি। এজন্য ইনি হাদিসটা বর্ণনা করছে, গোপন কথাটা বলে নাই। আব্দুল্লাহ ইবনে জাফর বলেন, এবার আব্দুল্লাহ নবীজির বাহনের পিছনে বসে বসে রাসূলের কিছু দৃশ্য দেখলেন, এইগুলো হাদিসে বর্ণনা করলেন। আব্দুল্লাহ ইবনে জাফর এবার নবীজির একটা চরিত্র বর্ণনা করলেন। তিনি বলেন, ওয়াকানা আহাব্বু মাস্তাতারা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাজাতিহি হাদাফান আও হাইশা নাখলিন। আব্দুল্লাহ ইবনে জাফর বলেন, আপনার নবী আমার নবী ইস্তেনজার জন্য দুইটা জায়গা বড় পছন্দ করতেন। বলেন কয়টা জায়গা? ইস্তেনজা অর্থাৎ পায়খানার জন্য দুই জায়গা পছন্দ। এক নম্বর, নবীজি উঁচু ভূমি উঁচু জায়গা বড় পছন্দ করতেন। দুই নাম্বার, আল্লাহ রাসূল ইস্তেনজার জন্য এমন জায়গা পছন্দ করতেন যেই জায়গার চতুর্পাশে এমন বাগান, যেই বাগানের চতুর্পাশে ঘন ঘন গাছ লাগানো থাকে। এত গাছ ভিতর থেকে বাহির দেখা যায় না, বাহির থেকে ভিতর দেখা যায় না। নবীজি এই দুইটা জায়গা বড় পছন্দ করতেন। আব্দুল্লাহ ইবনে জাফর বলেন, এই কথাগুলো আমি কেন বললাম জানো? রাসূল এখন ইস্তেনজা করবেন। ফাদাখালা হাইতান লিরাজুলিল আনসার, এক আনসার সাহাবীর বাগানে নবীজি প্রবেশ করলেন ইস্তেনজা করার জন্য। ফাইযা জামাল, আল্লাহর রাসূল বাগানে প্রবেশ করার পর দেখলেন একটা উট, বাগানের একটা গাছে একটা উট বাঁধা, উটটার গলায় রশি, উটটা বাঁধা আছে, লাগাম বাঁধা। আব্দুল্লাহ ইবনে জাফর বলেন, ফালাম্মা রাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাঁধন বাঁধিত যে উটটা, যে উটটার গলা বাঁধা, ওই উটটা যখন আল্লাহর রাসূলকে দেখে ফেললেন, হান্না, উটটা নবীর দেখার পরে হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। ওয়া জারাফাত আইনা, আব্দুল্লাহ ইবনে জাফর বলে, উটের কান্নার ধরনটা কেমন ছিল? ও মানুষ কাঁদলে যেমন তার দুইটা চোখ দিয়ে পানি গড়ায় গড়ায় পড়ে, উটটাও আল্লাহর নবীর দিয়ে কেমন ভাবে কাঁদতে লাগলেন, তার দুইটা চোখের পানি জমিনে টপ টপ করে পড়তে লাগলো। আব্দুল্লাহ ইবনে জাফর বলেন, আল্লাহর রাসূল তো রাহমাতুল লিল আলামিন, নবীজি উটটারে দেখার পর উটটা কাঁদতেছে, রাসূল দেখার পর নবীজি নিজের ইস্তেনজার কথা ভুলে গেলেন। ফালাম্মা আতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি একটা দৌড় দিয়া বাহন থেকে নাইমা ওই যে উটটা কাঁদতেছিল উটটার কাছে রাসূল চলে আসলেন। সুবহানাল্লাহ। নবীজি উটের কাছে চলে আসলেন। এসে ফামাসাহা যিফরা, আল্লাহর রাসূল নিজের দুইটা হাত দিয়ে উটটার দুইটা কানের পিছনের নরম হাত, এটাকে বলা হয় জিফরা। প্রত্যেকের কানের পিছনে এই যে হাতটা, এটাকে বলে জিফরা। আল্লাহর রাসূল উটটার কানের পিছনে এইভাবে দুইটা হাত মোবারক দিয়ে আদর করতে লাগলেন, আদর করতে লাগলেন। কেমন যেন নবীজি বলতে লাগলেন, কাঁদিস না, কোনো অভিযোগ থাকলে তুমি আমার কাছে বলতে পারো। আব্দুল্লাহ ইবনে জাফর বলেন, আল্লাহর রাসূলের দুইটা বরকতি হাত উটের কানে লাগার সাথে সাথে ফাসাকাতা, উটের কান্না বন্ধ হয়ে গেল, উট আর কাঁদে না। আল্লাহর রাসূল যে মাত্র উটের কান্না বন্ধ হয়ে গেল, নবীজি তার চেহারা লাল করে ফেললেন, রাসূল রাগ হয়ে গেলেন। আল্লাহর রাসূল রাগ হয়ে একটা ছোট্ট ঘোষণা দিলেন, লিমান হাদাল জামাল, উটটা কার, কার এই উট, এই উটের মালিক কোথায়? ফাজা ফাতাম মিনাল আনসার ফাকালা ইয়া রাসূলুল্লাহ। এক আনসার যুবক সাহাবী বাগানের ভিতর থেকে দৌড়ে আসলো, এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, উটটি আমার, এই উটটির মালিক আমি। কেন নবী, কি হয়েছে যদি একটু বলতেন আমাকে। আল্লাহর রাসূল বলে, সাহাবী রে, আফালা তাত্তাকিল্লাহ ফি হাদিহিল বাহিমা, এই চতুষ্পদ জন্তুর ব্যাপারেও তুমি আল্লাহরে ভয় করো না কেন? সুবহানাল্লাহ বলেন। সাহাবী তো থরথর করে কম্পন শুরু করলেন, নবী গো, কি করলাম, কি অপরাধ? আল্লাহর রাসূল বলেন, এখন নবীজি কি বলে দেখেন, নবীজি বলেন, ফাইন্নাহু শাকা ইলাইয়া আন্নাকা তুজিউহু ওয়া তুযিবু, এই উট আমি রাসূলের কাছে তোমার বিরুদ্ধে মামলা দিল, তোমার বিরুদ্ধে অভিযোগ করলো, তুমি নাকি উটটারে খাবার কম দিতেছো, কাজ বেশি করাও। নাউজুবিল্লাহ বলেন। কি কি পাইছো তুমি? এই উটটা আমার কাছে বিচার দিছে, তুমি নাকি এর খাবার কম দিতেছো, কাজ বেশি করাইতেছো, তুমি তো তার উপরে জুলুম করতেছো। জুলুম করো কেন? কি কি পাইছো তুমি? এই বেটা, এমন ভাবে ধমক দিলেন, সাহাবী থরথর করে কম্পন শুরু করলেন। আপনি বলেন, ও আয়েশা নবীর কাছে বিচার দিছে, ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে জুলুম হইতেছে। জুলুম হাইওয়ানের উপর থেকে নবীজি জুলুম দূর করছে। মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহ রাসূল এইভাবে বসা, রাস্তার পাশে বসা। জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, মাররা আলাইহি হিমার, একটা গাধা নবীজির সামনে দিয়ে হেঁটে হেঁটে চলে যায়। ওয়াকাদ উসিমা ফি ওয়াজহি, গাধাটার চেহারার মধ্যে লোহার দাগ, মালিক যেন আগুনের দাগ দিয়ে রাখছে। নবীজি বললেন, লানাল্লাহ, ওই ব্যক্তির উপরে আল্লাহর লানত, আল্লাযী ওয়াসামা ফি ওয়াজহি, যে এই গাধার চেহারার মধ্যে লোহার দাগ দিছে তার উপরে আল্লাহর লানত। দেখবেন আমাদের দেশে কুরবানির পশুর হাট যখন বসে, দেখবেন অনেক গরু বড় বড় মহিষের পিঠের মধ্যে দাগ দেওয়া থাকে, দাগ, লোহার আগুনের লোহা পড়ায় দাগ দিয়ে নম্বর বসায়। নাউজুবিল্লাহ বলেন। বলেন এটা কি জুলুম না?
আপনারা আমরা অনেকে অনেক মানুষের গরু লালন পালন করে, এই অনেক সময় গরুর মাটি নিয়ে যাইতেছে, গরু তার একজনের খেতে একটু মুখ দিছে, ঠাস করে একটা আঘাত। না, এটা জুলুম। আগে আপনি গরুর মুখ বন্ধ করেন, এটা খোপা পড়ায় দেন, এজন্য আরেকজনের খেতে মুখ না দিতে পারে। আপনি মুখ বন্ধ করবেন না, এটা তো হাইওয়ান, কামড় দিতেই চাইবে, আপনি আঘাত করলেন কেন? মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, দাখালাত ইমরাতুন নার ফি হিররা, এক মহিলা একটা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে গেছে। বিড়ালকে কষ্ট দিছে, বিড়াল, একটা বিড়ালকে কষ্ট দিছে। অপরদিকে এক লোক কুকুররে একটু দয়া করছে, দয়া, বুখারীর বর্ণনা, সে জান্নাতি হয়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু হুরায়রা থেকে বর্ণিত, এক ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতেছে, ইশতাদ্দা আলাইহিল আতশ, পিপাসা অনেক লেগেছে তার, পিপাসা পিপাসা, কি করবে কি করবে রে, পানি পায় না বেচারা, জীবনের মায়া পর্যন্ত ছেড়ে দিচ্ছে। ফাওয়াজাদা বি'রা, অনেকক্ষণ পর একটা কুয়া পাইছে, মিষ্ট পানির কুয়া। ফানাজালাল বি'র, কুয়াতে নামছে, পানি পান করছে, তার পিপাসা চলে গেছে। সুবহানাল্লাহ। এবার কুয়া থেকে ওইটা দেখে একটা কুকুর, ফাইদা কালবুন ইয়ালহাত ইয়াকুলু তারা মিনাল আতশ, একটা কুকুর জিহ্বা বের করে হাঁপাচ্ছে হাঁপাচ্ছে, আর পাথর চাটতেছে পানি মনে করে করে। রোদের তাপে পাথর গরম, বারবার জিহ্বাটা গরম হইতেছে, আবার জিহ্বাটা সরায় না। লোকটা বলে, রসুল বলে, লাকাদ বালাগা হাদাল কালবা মিনাল আতশ মিসলুল্লাযী কানা বালাগা বি। লোকটা বলে, একটু আগে আমার যে পিপাসা লাগছিল, এখন নিশ্চিত কুকুরটার সে পিপাসা লাগছে রে, সে তো আর কুয়ায় যেতে পারবে না। লোকটা আবার পিছনে আসছে, কুয়ায় নামছে, নিজের মোজা ভর্তি পানি নিছে, পানি নিয়ে এসে কুকুরটারে পান করাইছে। রসুল বলেন, একটু দয়া করার কারণে সে জান্নাতি হয়ে গেছে। হাইওয়ানের উপর থেকে নবীজি জুলুম দূর করছে। যেই রসুল মানুষের উপর থেকে জুলুম দূর করলেন, যেই রসুল সমস্ত সেক্টর থেকে জুলুম দূর করলেন, ওই নবীজি প্রতিদিন ঘর থেকে বের হওয়ার সময় দোয়া করে, আল্লাহ আমি যেন কারো উপরে জুলুম না করি। বিষয়টা কোথায় চিন্তা করেন, বলেন বিষয়টা। আমার রাতে জুলুম, দিনে জুলুম, দুপুরে জুলুম, বাজারে গেলে জুলুম, বাড়িতে থাকলে জুলুম, আমার জুলুমের কোনো অভাব নাই। আর রসুলের জুলুমের কল্পনা করা যায় না। এই রসুল দোয়া করে, নবীজি দোয়া করে। আরো আশ্চর্যের কথা শুনেন, জুলুম কত ভয়াবহ দেখেন। দুইটা উত্তর দিবেন। এক নম্বর, আমি বলার পর আবার প্রশ্ন করব। সমস্ত নবী যত উম্মত ছিল, সমস্ত উম্মতের ভিতরে সর্বশ্রেষ্ঠ উম্মত একজন, তিনি হলেন আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ বলেন। সমস্ত নবীর উম্মতের ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন আবু বকর সিদ্দিক। কে বলেন তো সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে? সমস্ত উম্মতের ভিতরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে আবু বকর সিদ্দিক। এবার দেখেন, সমস্ত নবীদের ভিতরে সর্বশ্রেষ্ঠ নবী আমার নবী। বলেন কার নবী? এবার দেখেন বুখারী বর্ণনা, যা আবু বকর সিদ্দিক ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত উম্মতের ভিতরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর সিদ্দিক নবীজির কাছে আসলেন। তাহলে সর্বশ্রেষ্ঠ উম্মত সর্বশ্রেষ্ঠ নবীর কাছে আসলেন। সুবহানাল্লাহ বলেন।
এসে কি বলে জানেন? ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআআন আদউ বিহি ফি সালাতি। ওগো আল্লাহর রাসূল, আমাকে এমন একটা দোয়া শিখায়া দিন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারবো। সমস্ত ইবাদতের ভিতরে সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ। বলেন সর্বশ্রেষ্ঠ ইবাদত। এবার মিলান, সর্বশ্রেষ্ঠ উম্মত সর্বশ্রেষ্ঠ নবীর কাছে আইসা সর্বশ্রেষ্ঠ ইবাদতের ভিতরে একটা দোয়া পড়বে, ওই দোয়াটা শেখার জন্য আসছে। নিশ্চয়ই এখন রসুল যেই দোয়াটা শিখাইয়া দিবেন, দোয়াটার ভিতরে যে কথাগুলো থাকবে, কথাগুলো কি দামি, কথাগুলো কি? নবীজি বলে, আবু বকর নামাজে পড়বা দোয়াটা? বলে জি। রসুল বলে, কুল, তুমি বলবা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। সুবহানাল্লাহ বলেন। আবু বকর তুমি নামাজে বলবা, আল্লাহ আমি নিজের উপরে জুলুম করছি, জুলুম। অথচ সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ আবু বকর, রসুলের পরে সবচেয়ে দামি জান্নাতটা হবে আবু বকরের। সেই আবু বকর দোয়া করে, আল্লাহ আমি নিজের উপরে জুলুম করছি, জুলুম। নবীজির জিন্দেগিতে জুলুমের কল্পনা নাই, আবু বকরও জুলুম করে নাই। এরা যদি জুলুমের জন্য এত অনুতপ্ত হয়, আমাদের রাত দিন কত জুলুম, আমাদের কোনো অনুতপ্ত নাই, অনুশোচনা নাই, আমাদের নাই। এবার শুনুন, জুলুম তিন প্রকার। বলেন জুলুম কত প্রকার? এক নাম্বার সহিহুল জামের বর্ণনা, ফাজুলমুন লা ইয়াগফিরুল্লাহ। এক নাম্বার জুলুম যেটা আল্লাহ কখনো ক্ষমা করবে না, সেটা হলো শিরিক। সেটা কি ভাই? শিরিক। এটা আল্লাহ কখনো ক্ষমা করবে না। সূরাতুন নিসার মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক ছাড়া যত গুনাহ বান্দা করবে ওগুলো আল্লাহ ক্ষমা করতে পারে। দুই নাম্বার জুলুম, এমন জুলুম যেটা আল্লাহ ক্ষমা করবেন, সেটি কি? বা এতদিন পর্যন্ত নামাজ পড়েন নাই, সুদ খাইলেন, ঘুষ খাইলেন, অন্যরে কষ্ট দিছেন, মাফ, এটা হুকুকুল ইবাদ, এটা না। নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ ফরজ হওয়ার পরে হজ করেন নাই, যাকাত ফরজ হওয়ার পরে যাকাত আদায় করেন নাই, চোখ দিয়ে নর্তকীর ছবি দেখলেন, মোবাইলে নর্তকীর ছবি দেখলেন, গান শুনলেন, নাটক সিনেমার শুটিং দেখলেন, এইগুলো যে করলেন সবগুলো নিজের উপরে জুলুম। বলেন সবগুলো নিজের উপরে কি জুলুম? এইটা আল্লাহ ক্ষমা করবে। যদি আল্লাহর কাছে খালেস দিলে তওবাটা করতে পারেন, আল্লাহ আপনার অতীত জীবনের সব জুলুম ক্ষমা করে দিবে। ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব, ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ওয়া রাফিউল কালিমিত তাইয়্যিব, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে বান্দার কিছু কিছু গুনাহ এমন আছে যেই গুনাহগুলো বান্দার জান্নাতে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়। আরে গুনাহ গুনাহ কেমনে জান্নাতের কারণ হয়? ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা বলেন, গুনাহটা করছে নিজের উপরে জুলুম, সাথে সাথে একটা তওবা করছে, এই তওবাটা তার গুনাহটারে নেক দ্বারা পরিপূর্ণ করে জান্নাতি বানায় দিয়েছে।
বলেন, আমার জিন্দেগিতে জুলুম আছে না নাই? গুনাহ আছে না নাই? অভাব নাই, গুনাহের সাগর, সাগর, অভাব। এই গুনাহটা জান্নাতের কারণ হয় দ্বারা একটা দৃষ্টান্ত আপনাদেরকে শোনায় দিই। মুসলিম শরীফের বর্ণনা, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মাইজা আসলামী নামে এক সাহাবী নবীর কাছে আসছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আমাকে পবিত্র করুন। নবীজি বুঝছে সাহাবী কোনো একটা গুনাহ করছে। আল্লাহর রাসূল বুঝেও না বোঝার ভান করলেন। আল্লাহর রাসূল বললেন, বেটা যাও যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, তুমি গুনাহ করছো কেউ জানে নাই, জিন্দেগির গুনাহগুলো কেউ জানে নাই, যেহেতু কেউ জানে নাই মানে আল্লাহ প্রকাশ করে নাই, আল্লাহ ঢেকে রাখছেন, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমার গুনাহগুলো ক্ষমা করে দিবে। যাও, আরজি ওয়াস্তাগফিরিল্লাহ ওয়া তুব ইলাইহি, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে তওবা করো। সাহাবী নবীজির ধমক খায়া নবীজির দরবার থেকে বের হয়ে গেলেন। ফারাজা গায়রা বাঈদিন সুম্মা জাআ, অল্প কিছু দূর যাওয়ার পর সাহাবী আবার নবীজির দরবারে আসলেন, আবার আসছেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ধমক দিয়ে তাড়ায় দিলেন, দিলে তো কোনো শান্তি নাই, গুনাহ থেকে আমারে পবিত্র করেন। নবীজি বললেন, বেটা একবার না বললাম আল্লাহর কাছে ক্ষমা চাও, আবার বলতেছি যাও আল্লাহর কাছে ক্ষমা চাও। ধমক খায় সাহাবী আবার বের হয়ে গেলেন। একটু দূর যাওয়ার পর ফারাজা গায়রা বাঈদিন সুম্মা জা, আবার নবীজির দরবারে ফিরে আসলেন, এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আমাকে পবিত্র করুন। নবীজি আবার তাড়ায় দিলেন, আল্লাহর কাছে ক্ষমা চাও। কয়বার হইল বলেন সবাই, কয়বার? চতুর্থবার আবার নবীজির দরবারে আসলেন। আল্লাহ রাসূলটা প্রশ্ন করলেন, তিনবার তোমাকে তাড়ায় দিলাম সাহাবী, আবার তুমি আসলে, আবার বলো ফিমা উতাহহিরুক, কোন জিনিস থেকে তোমাকে পবিত্র করব, কি করছো তুমি? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ মিনাজ জিনা, জিনাহের মতো জঘন্য অপরাধ আমি করে ফেলছি। নবী গো, শয়তানের কুমন্ত্রণায় পড়ে জিনাহের মতো জঘন্য অপরাধ করছি। আল্লাহর রাসূল এবার সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, যারা সামনে বসা, নবীজি এখনো না বোঝার ভান করে, আবিহি জুনুন, পাগল নাকি রে, পাগল পাগল পাগল। তিনবার ফিরায় দিলাম, তিনবার ফিরায় দেওয়ার পরে আবার এসে বলে সে জিনা করছে, পাগল বদল। সাহাবারা জবাব দেয়, না ইয়া রাসূলুল্লাহ, একসাথে চলাফেরা করছি, পাগল না, ভালো সুস্থ মস্তিষ্কের মানুষ। আল্লাহর রাসূল বলেন, সুস্থ মানুষ, আমি রসুল তিনবার ফিরাইয়া দিলাম, আমার কাছে তো আসার কথা না, আশারি বা খমর, তাহলে বোধহয় মদ পান করছে, মদ পান। একজন সাহাবী দাঁড়াইছে, ফাকামা রাজুলুন, দাঁড়ায়া ফাস্তানকাহাহু, এই সাহাবী আসামির মুখের কাছে তার নাকটা নিয়ে ঘ্রাণ নিছে, মদের দুর্গন্ধ পাওয়া যায় কিনা। ফালাম ইয়াজিদ মিনহু রিহা খামরিন, যিনি দাঁড়াইলেন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদ পান করে নাই, মুখে কোনো দুর্গন্ধ নাই মদের, তাহলে বোঝা গেল লোকটা ভালো। আল্লাহ রাসূল এবার ফামারা ফারুজিমা, রাসূল আদেশ করলেন, ঠিক আছে পাথরের আঘাত করো। পাথরের আঘাত করতে করতে সাহাবী মারা গেলেন। আর ইন্তেকালের পর ফাকানান নাসু ফীহি ফিরকাতাইন, সব সাহাবারা দুই ভাগে বিভক্ত হয়ে গেল। একদল সাহাবী বলতে লাগলেন, লাকাদ হালাকা, মায়েজ ধ্বংস হয়ে গেছে, মায়েজের গুনাহ তারে ধ্বংস করে দিল, সে জাহান্নামী হয়ে গেল। আর একদল সাহাবী বলে, না না, অমন করে বলিস না, মা তাওবা আফদাল মিন তাওবাতি মায়েজ, মায়েজের চাইতে শ্রেষ্ঠ তাওবা পৃথিবীতে আর কেউ করতে পারবে না। নিজে নবীর কাছে আসছি, রসুলের কাছে নিজে হাতে একটা পাথর দিছে, পাথর দিয়ে নবীরে বলে, উক্তুলনি বিল হিজারা ইয়া রাসূলুল্লাহ, জিনাহের মতো জঘন্য অপরাধ থেকে আমি তওবা করে আমার দিল শান্তি হবে না, এই পাথর দিয়ে আমার আঘাত করে মারেন, তারপরে দিল শান্তি হবে। সুবহানাল্লাহ। এমন তওবা কেউ করতে পারেন না। সাহাবী বুরাইদা বলেন, একদিন, দুই দিন, তিন দিন, তিন দিন পর্যন্ত দুই দল সাহাবাদের তর্ক বিতর্ক চলল। একদল বলে জাহান্নামী, আরেক দল বলে জান্নাতি। তিন দিন পর আল্লাহর রাসূল সাহাবাদের মজলিসে আসলেন, এসে বলতে লাগলেন, সাহাবারা রে, কিসের হট্টগোল শোনা যায়? একদল বলতেছো কে নাকি জাহান্নামী, আর একদল বলো জান্নাতি, কারে বলতেছো, কেন বলতেছো? সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুই দল সাহাবারা আপনার সাহাবী মায়েদের সম্পর্কে মতামত করে, একদল বলে জান্নাতি, আর একদল বলে জাহান্নামী। নবী গো, আপনার কি বক্তব্য? আল্লাহর রাসূল বলে, সাহাবারা, লাকাদ তাবা তাওবা, আমার সাহাবী মায়েজ তিনবার তারে ফিরাইয়া দিলাম, সে যায় নাই, চতুর্থবার আমার কাছে আসছে, পাথরের আঘাত বরদাস্ত করলো, দুনিয়া থেকে বিদায় নিল, আবার তওবাও করলো। আমার এই সাহাবী এমন একটা তওবা করেছে, লাউ কুসিমাত ওয়া ফি রিওয়ায়া লাউ কুসিমাত বাইনা উম্মাহ, আমার এক সাহাবীর তওবা যদি উম্মতের সমস্ত নারী পুরুষকে বন্টন করে দেওয়া হয়, উম্মতের সমস্ত নারী পুরুষ একজনের তওবা দ্বারা জান্নাতে চলে যাইবে। এমন একটা তওবা সে করলো, তারে নিয়ে তোমরা কটু কথা বলবা না। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, ওয়া মান ইয়ামাল সুআন আও ইউযলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। নিজের উপরে আপনি জুলুম করছেন, কত নর্তকীর ছবি আপনি মোবাইলে দেখলেন, কতদিন পর্যন্ত দোকানে বসে বসে টেলিভিশন দেখলেন, গান দেখলেন, আপনার দুইটা কান দিয়ে কত গানের আওয়াজ ঢুকলো, আবার মসজিদের মিনারা থেকে আজানও ঢুকলো, গানের মজা পাইলেন, আজানের মজা পাইলেন না। আল্লাহর ভালোবাসায় 30টা বছর পর্যন্ত আপনি মসজিদে গেলেন না, নিজের উপরে জুলুম করলেন। এখন যদি আপনি খালেস দিলে চোখের পানি ছেড়ে দিয়ে তওবা করতে পারেন, আল্লাহ জীবনে আপনার হক অনেক নষ্ট করছি, আল্লাহ অনেকবার আপনি মসজিদের দিকে ডাকলেন, যায় নাই, আল্লাহ শয়তানের কুমন্ত্রণায় পড়ে আপনাকে 10টা মিনিট সময় মসজিদে দেই নাই, নিশ্চিত আল্লাহ নিজের উপরে জুলুম করলাম, আমার আপনি ক্ষমা করে দেন। ওই সাহাবীর মতো আল্লাহ আপনাকেও ক্ষমা করে জান্নাতি বানায় দিবে।
ইবনুল কাইয়িমের বক্তব্য। এই জন্য এই জুলুম প্রত্যেকেরই আছে। গুনাহ, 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 নামাজ না পড়ার গুনাহ, চোখের হেফাজত নাই, হাতের হেফাজত নাই, এই গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করার দরকার আছে না নাই? বলেন, এই জুলুম থেকে তওবা করার দরকার আছে না নাই? এটা আল্লাহ ক্ষমা করবে। 3 নাম্বার জুলুম যেটা আল্লাহ ক্ষমা করবে না, যার সাথে করছেন ইনি ক্ষমা না করা পর্যন্ত। কারো থাপ্পড় মারছেন, কারো হক নষ্ট করছেন, কারো জমিন দখল করছেন, কারো ঘর বাড়ির সীমানা দখল করছেন, ক্ষমতার বলে কারো রক্তাক্ত করছেন, থাপ্পড় দিচ্ছেন, এইগুলোর হিসাব হাসরের ময়দানে হবে। সে মাফ না করলে আল্লাহ মাফ করবে না। 3 নাম্বার। এই জন্য এই জুলুম থেকে আমরা বিরত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে জুলুমের মতো ভয়াবহ অপরাধ থেকে আমাকে, আপনাকে, আমাদের সকলকে বেঁচে ইমানি জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন, আমিন। যে সমস্ত যুবক ভাইয়েরা আজকের এই মহতী সম্মেলনের আয়োজন করেছেন, আল্লাহ যুবকদের সহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করেন, জোরে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।